কুমিরের কঙ্কাল থেকে শুরু করে হাজার হাজার বছর আগেকার পুরনো সামুদ্রিক মাছের দেহাবশেষ এবং ইংরেজরা কিভাবে ভারতে নীল চাষ করত তারই চিত্র তুলে ধরা হয়েছে এই মিউজিয়াম। এবং পেঙ্গুইন থেকে শুরু করে রয়েছে হাজার হাজার বছর আগেকার বিলুপ্ত প্রজাতির প্রাণী এবং পশু পাখির দেহাবশেষ। এবং এই রুমটির মধ্যে রয়েছে পনেরো কোটি বছর আগেকার হিমালয় থেকে সংগ্রহ করা বিভিন্ন ধরনের পাথর এবং কাচের জারগুলির মধ্যে রয়েছে বিভিন্ন প্রজাতির সাপের দেহাবশেষ। তো hey guys, welcome back to my another vlog video. Right now আমি এখন রয়েছি kolkata মিউজিয়াম অর্থাৎ কলকাতার জাদুঘর। তো আমরা প্রথমেই চলে গেলাম ইন্ডিয়ান মিউজিয়ামের টিকিট ঘর, অর্থাৎ যেখানে আমরা টিকিট সংগ্রহ করব। তো আমাদের কাছ থেকে পার পিস পঁচাত্তর টাকা করে নিয়েছে, আর আঠারো বছরের নিচে হলে টিকিট মূল্য মাত্র কুড়ি টাকা, আর বাইরের দেশে টুরিস্টদের জন্য টিকিট মূল্য পাঁচশো টাকা এবং ভিডিওগ্রাফি করলে পাঁচ হাজার টাকা পর্যন্ত এখানে টিকিট কাটতে হয়। তো আমরা সিঁড়ি দিয়ে দোতলার উপরে উঠে দেখতে পেলাম এরকম একটা সুন্দর ভিউ এবং এর প্রত্যেক রুমগুলোতেই রয়েছে হাজার হাজার বছর আগেকার বিভিন্ন ধরনের জিনিস এবং জীবজন্তুর কঙ্কাল। আমরা প্রথমে একটা রুমে প্রবেশ করেই দেখতে পেলাম লোকমাতা রানী রাসমণির একটা সুন্দর চিত্র। তারপর আমরা দেখতে পেলাম এখানে একটা উট পাখি রয়েছে, আর উট পাখির নিচে দুটো ডিমও রয়েছে। এই উট পাখিগুলো বা বিভিন্ন যে পশুগুলো রয়েছে, পাখিগুলো রয়েছে, এর কিন্তু পশম বলো মানে চামড়া, চোখ একদম অবিকল অরিজিনালের মতন। আদৌ জানি না এগুলো সত্যি কিনা। আর এখানে দেখতে পাচ্ছ তোমরা অনেক ধরনের পশু, হাতি, বাঘ, শিম্পাঞ্জি, অনেক ধরনের পশু এখানে রয়েছে। তো অবশ্যই তোমরা kolkata য় আসলে অবশ্যই ইন্ডিয়ান মিউজিয়ামে আসবে, সামনাসামনি দেখবে অবশ্যই। আর মোবাইলে দেখা আর সামনাসামনি দেখা কিন্তু এক নয়, সামনাসামনি দেখবে অবশ্যই ভালো লাগবে। আর এটি হচ্ছে শত শত বছর আগেকার দুর্গা মায়ের প্রতিমা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাবো
হাওড়া ব্রিজের নাইট ভিউ, গঙ্গা নদীর ওপর থেকে হাওড়া ব্রিজের ভিউ অ্যান্ড গঙ্গা নদীর ওপর দিয়ে গঙ্গা নদীর উপরে জাহাজ সাফারি।
দেখাবো kolkata মেট্রোর গঙ্গার নিচ দিয়ে মেট্রো ভ্রমণের অভিজ্ঞতা। দেখাবো কলকাতার সব থেকে বড় স্টেডিয়াম ইডেন গার্ডেন, আর এই স্টেডিয়ামের খেলাই আমরা টিভিতে দেখে থাকি।
দেখাবো কলকাতার বিখ্যাত হাইকোর্ট, যেটা আমরা টিভিতে কিংবা মোবাইলে দেখেছি আর আজকে ফার্স্ট টাইম সামনাসামনি দেখলাম।
তো বন্ধুরা, কলকাতার এই বিখ্যাত বিখ্যাত দর্শনীয় স্থানগুলি আমি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই চ্যানেলটি subscribe করে পাশে থেকেও। দেখা হবে নেক্সট ভিডিওতে, অবশ্যই মিস করবে না। টাটা।